নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে বিরাট বড় খবর, এবার ভোট প্রচারে মমতার মুখে ডিএ বাণী, রাজ্য সরকারি কর্মীদের দিলেন খুশির খবর। এই মুহূর্তে সবচেয়ে বিরাট বড় ঘোষণা, রাজ্য সরকারের গলায় কাটা পরিণত হয়েছে বকেয়া মহার্ঘ ভাতা ইস্যুটি নিয়ে। বিগত 16 মাস ধরে কিন্তু রাজ্য সরকারি কর্মীদের সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চ ডিএ বৃদ্ধির দাবিতে আন্দোলন চালাচ্ছে। আজ কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চের ডিএ নিয়ে 446তম দিন ধরে আন্দোলন অবস্থান করছেন তারা। সমস্ত রাজ্য সরকারি কর্মচারীরা বিগত 16 মাস ধরে রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চ ডিএ বৃদ্ধির দাবিতে আন্দোলন চালাচ্ছে। ওদিকে পঞ্চম বেতন কমিশন অনুযায়ী বকেয়া ডিএ মেটানোর দাবিতে সুপ্রিম কোর্টে মামলা চলছে। এর মাঝে ডিএ বার্তা মমতার মুখে। বিগত বেশ কয়েক বছর ধরেই কিন্তু রাজ্য সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধির ইস্যুটি বেশ চর্চার মধ্যে থেকেছে বাংলায়। এ নিয়ে কিন্তু রাজনীতি হয়েছে। আন্দোলনকারীদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কুকথা প্রয়োগ করেছেন বলে অভিযোগ। আবার ডিএ আন্দোলন মাঝে কিন্তু এবার ডিএ আন্দোলনের মঞ্চে সংগ্রামী যৌথ মঞ্চে বাম রামকে কিন্তু এক হতে দেখা গিয়েছে। এরই মাঝে এবার ভোট প্রচারে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের গলায় শোনা গেল কিন্তু ডিএ নিয়ে বার্তা। কি বললেন অবশ্যই কিন্তু জানুন আজকের এই ভিডিওতে, বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটি, অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। এর আগে ডিএ আন্দোলনকারীরা সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের সরকারকে আক্রমণ শানিয়েছেন। তাদের ধর্ণা শুধুমাত্র ময়দানে সীমাবদ্ধ থাকেনি, দিল্লির যন্তর মন্তর থেকে নবান্নের সামনেও নিজেদের দাবি তুলে ধরে বিক্ষোভ প্রদর্শন করেছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। তবে তাও রাজ্য সরকার নাকি আন্দোলনকারীদের সঙ্গে ডিএ ইস্যুটি কিন্তু আলোচনায় বসেনি। তবে এই যে কেন্দ্র হারে ডিএ বৃদ্ধির দাবিতে চলতে থাকা অসংখ্য রাজ্য সরকারি কর্মচারীরা, তাদের যে প্রতিক্রিয়া বিফলে যাবে নাকি রাজ্য সরকার এবং মেনে নেবে তাদের দাবি? কেন্দ্র হারে ডিএ বৃদ্ধির দাবিতে চলতে থাকা যে আন্দোলনের মাঝেও অবশ্য একাধিকবার বকেয়া মহার্ঘ ভাতা বাড়িয়েছে রাজ্য সরকার, কিন্তু 2023 সালে এবং গত বছর বাজেটে চিরকুটে লিখে ডিএ বাড়ানোর বার্তা গিয়েছিল রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যর কাছে। সেবারে কিন্তু 3%, মাত্র 3% হারে ডিএ বেড়েছিল। পরে গত বছর ডিসেম্বরে বড়দিনের অনুষ্ঠান মঞ্চ থেকে ফের একবার ডিএ বৃদ্ধির ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর ফলে মোট কিন্তু গিয়ে দাঁড়ায় রাজ্য সরকারি কর্মচারীদের 10% হারে ডিএ, মোট 10% হারে ডিএ দাঁড়ায় গত বছর। এবং কেন্দ্র হারে ডিএ বৃদ্ধির দাবিতে চলতে থাকা যে আন্দোলনের মাঝে অবশ্য কিন্তু একাধিকবার বকেয়া মহার্ঘ ভাতা বাড়িয়েছে রাজ্য সরকার, কিন্তু 2023 সালে গত বছর বাজেটে চিরকুটে যে লিখে ডিএ বাড়ানোর বার্তা গিয়েছিল কিন্তু রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের কাছে, সেবারে মাত্র 3% হারে ডিএ বেড়েছিল। পরে গত বছর ডিসেম্বরে বড়দিনের অনুষ্ঠান মঞ্চ থেকে ফের একবার ডিএ বৃদ্ধির ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর ফলে কিন্তু ডিএ হয় মাত্র 10% হারে।
আর লোকসভা ভোটের কিন্তু আবহে পেশ হওয়া রাজ্য বাজেটে ফের একবার ডিএ বাড়ানোর হয়েছে, বা লোকসভা ভোটের আবহে পেশ হওয়া যে রাজ্য বাজেটে ফের একবার ডিএ বাড়ানো হয়েছে এবার 4%, অর্থাৎ রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বেড়ে হবে মাত্র 14% হারে। উল্টো দিকে কেন্দ্র সরকারি কর্মচারীরা কিন্তু এবার ভোটের আগে কিন্তু 50% হওয়ার ডিএ নিয়ে কিন্তু ঘোষণা অনেক রয়েছে। তো এই যে ডিএ নিয়ে কেন্দ্র সরকারি কর্মচারীরা 50% হারে ডিএ পাবেন ভোটের আগে, তবে এই যে ভোটের আগে রাজ্য সরকারি কর্মচারীরা কিন্তু পাবেন 14% হারে এবং এখানে কিন্তু 36% হারে কিন্তু পিছিয়ে রাজ্য সরকারি কর্মচারীরা। তবে এখনও সেই বর্ধিত ডিএ পেতে শুরু করেনি রাজ্য সরকারি কর্মচারীরা। যে লোকসভা ভোটের আবহে পেশ হওয়া রাজ্য বাজেটে ফের একবার কিন্তু ডিএ বাড়ানো হয়েছে 4%, অর্থাৎ রাজ্য সরকারি কর্মচারীদের কিন্তু মোট 14% ডিএ। তবে এখনও সেই বর্ধিত ডিএ পেতে শুরু করেনি রাজ্য সরকারি কর্মচারীরা এবং কবে পাবেন সেই ডিএ অবশ্যই জানাবো আজকের এই ভিডিওতে। অবশ্যই জানাবো আজকের এই ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। এরই মাঝে মমতা বন্দ্যোপাধ্যায় মনে করিয়ে দিলেন যে মে মাস থেকেই বর্ধিত হারে ডিএ পাবেন রাজ্য সরকারি কর্মচারীরা। গতকাল কোচবিহারে দলীয় প্রার্থীর হয়ে প্রচারে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্র সরকারকে তোপ দেগে বললেন, বলছে আয়ুষ্মান ভারত করেনি, কেন করব, একটা স্কুটার যার তাকে দেবে না, এই রকমভাবে কিন্তু করলে কতজন পেত, আমরা এইসব দেখি না। মানে গতকাল কোচবিহারে দলীয় প্রার্থীর হয়ে প্রচারে গিয়ে মমতা বলেন বা মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্র সরকারকে তোপ দেখে বলেন, বলছে আয়ুষ্মান ভারত করেনি, কেন করব, একটা স্কুটার যার তাকে দেবে না। এবার এই যে রকমভাবে করলে কতজন পেত, আমরা এইসব দেখি না। মে মাসে সরকারি কর্মীরা আরও 4% ডিএ পাবেন, অঙ্গনওয়াড়িদের টাকা বাড়িয়েছে, আশা কর্মীদের অনেক কাজ করেন এবং হেল্পারদের টাকা বাড়িয়েছে। তবে আমরা অনেকের ভাতা বাড়িয়েছি, সম্মানিক বাড়িয়েছি, রেলের যত কাজ হয়েছে সব কিন্তু আমার করে দেওয়া। এই যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য যে রাজ্য সরকার কর্মচারীদের অঙ্গনওয়াড়ির টাকা, আশাকর্মীদের অনেক কাজ কিন্তু করেন, হেল্পারদের টাকা বাড়িয়েছে। তবে এই যে সমস্ত কিন্তু বকেয়া ডিএ নিয়ে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীরা এবং কর্মীদের যে এই টাকা পাবেন মে মাস থেকে, এবং স্পষ্টভাবে জানা গেল যে মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্র সরকারকে তোপ দিকে বলেন যে বলছে আয়ুষ্মান ভারত করেনি, কেন করব, একটা স্কুটার যার তাকে দেবে না। তো এই মুহূর্তে এই কথা থেকে দাঁড়াচ্ছে যে রাজ্য সরকারি কর্মচারীরা তবে এই যে বকেয়া ডিএ অবশ্যই কিন্তু পুরো ডিএ দাবিতে দেওয়ার এখন সম্ভব নয় এবং রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ কিন্তু দেবে না পুরো দাবি কিন্তু কেন্দ্র হারে যে রাজ্য সরকারি কর্মচারীরা কেন্দ্র হারে যে ডিএ আন্দোলন করছেন, তবে এই মুহূর্তে কিন্তু প্রস্তুত নয় রাজ্য সরকার, এখনও পর্যন্ত কিন্তু ঘোষণা করা হয়নি ডিএ নিয়ে। তবে এই ছিল আপডেট।